প্রিয় দর্শক, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন কিছু মানুষ আমাদের জীবনে ঢুকে পড়ে নিঃশব্দে, কিন্তু থেকে যায় আমাদের চিন্তার কেন্দ্রে। কখনো আমরা বুঝতেই পারি না এটা কি শুধু বন্ধুত্ব, নাকি এর পেছনে লুকোনো আছে অন্য কোনো অনুভূতি। বিশেষ করে যদি সেই মানুষটি হন একজন বিবাহিত মহিলা, তাহলে বিষয়টা আরও জটিল হয়ে ওঠে। কারণ সমাজ, সম্পর্ক ও নৈতিকতার বাঁধন এই অনুভূতিকে স্বাভাবিক হতে দেয় না। তবু বাস্তবতা হলো, অনেক সময় কিছু বিবাহিত নারী আবেগিক শূন্যতায় ভোগেন এবং সেই শূন্যতা পূরণ করতে তারা খোঁজেন এমন একজনকে যিনি তাদের বোঝে, প্রশংসা করে আর তাদের মনে বেঁচে থাকার অনুভূতি জাগায়। আর তখনই দেখা যায় সে আপনার প্রতি এমন সব আচরণ করছে যা সাধারণ বন্ধুত্বের সীমা ছাড়িয়ে যায়। আপনি হয়তো অবাক হন, ভাবেন এটা কি কেবল ভালো লাগা নাকি কিছু বেশি। তবে বন্ধুরা, এই জায়গাটিই সবচেয়ে বিপজ্জনক, কারণ এই ধরনের সম্পর্ক অনেক সময় মন ভাঙে, সম্মান নষ্ট করে এবং জীবনকে অশান্ত করে তোলে। তাই এই ইঙ্গিতগুলো চেনা যেমন জরুরি, তেমনই নিজেকে সময় মতো সরিয়ে নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আজকের আলোচনায় জানব কিভাবে বুঝবেন কোনো বিবাহিত মহিলা আপনাকে সত্যিই পছন্দ করে এবং কেন এই সময়টিতে সাবধান থাকা আপনার জন্য সবচেয়ে প্রয়োজনীয়। নাম্বার ১, সে আপনার প্রতি আলাদা মনোযোগ দেয়। দেখুন, একজন বিবাহিত মহিলা যদি আপনাকে সত্যিই পছন্দ করতে শুরু করে, তাহলে সেটা সে মুখে না বললেও তার আচরণে স্পষ্ট হয়ে যায়। যেখানে অন্য সবার সঙ্গে সে স্বাভাবিকভাবে মিশছে, আপনার সামনে এলেই যেন তার আচরণ একটু বদলে যায়। যেমন আপনার কথা শুনতে সে একটু বেশি সময় নেয়, আপনার রসিকতায় অন্যদের চেয়ে জোরে হাসে, আপনি কি পছন্দ করেন তা খেয়াল করে রাখে, এমনকি আপনার পোশাক বা কাজের প্রশংসাও করে ফেলে হঠাৎ করেই। একটা নতুন চুলের কাটিং বা শার্টের রং, সেগুলো নিয়েও সে মন্তব্য করতে পারে, যা সাধারণত কেউ করে না, যদি না ভেতরে কোনো বিশেষ অনুভূতি থাকে। আরও লক্ষ্য করুন, আপনি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বললে বা সময় কাটালে তার চোখে একটা হালকা ঈর্ষা বা অস্বস্তি দেখা যায়।
সে হয়তো কিছু বলে না, কিন্তু তার নীরবতা বা ঠান্ডা আচরণ অনেক কিছু বলে দেয়। এই মনোযোগটা নিছক বন্ধুত্ব নয়, এটা এমন এক আবেগিক সংযোগ যা সে হয়তো নিজেও পুরোপুরি বুঝতে পারে না, কিন্তু অনুভব করে আপনার উপস্থিতিতে তার মনে অন্যরকম একটা প্রশান্তি আসে। তাই বন্ধুরা, যদি দেখেন কোনো বিবাহিত নারী আপনাকে এমনভাবে আলাদা গুরুত্ব দিচ্ছে, তাহলে বুঝে নিন বিষয়টা সাধারণ নয়। এটাই সেই সূক্ষ্ম ইঙ্গিত যা বলে দেয় সে আপনাকে শুধুমাত্র একজন মানুষ হিসেবে নয়, বরং একজন বিশেষ মানুষ হিসেবে দেখতে শুরু করেছে। নাম্বার 2, অকারণে যোগাযোগের অজুহাত খোঁজে। যখন কোনো বিবাহিত মহিলা আপনাকে পছন্দ করতে শুরু করে, তখন সে খোঁজে একটা কারণ, যে কোনো কারণ, যাতে আপনার সঙ্গে কথা বলা যায়। প্রথমে হয়তো খুব সাধারণভাবে শুরু হয়, তোমার দিন কেমন গেল, তুমি এখন কি করছো, বা তোমার পরামর্শটা দরকার ছিল। এই কথাগুলো দেখতে সাধারণ মনে হলেও এর পেছনে লুকিয়ে থাকে এক গভীর টান। সে হয়তো অকারণে মেসেজ পাঠাবে, ছোটোখাটো বিষয় নিয়েও আলাপ শুরু করবে, আর কথার মাঝে এমনভাবে আবেগ যোগ করবে যাতে আপনি কথোপকথনটা শেষ না করেন। কখনো অফিসের কাজ, কখনো পারিবারিক সমস্যা, সব কিছুতেই সে আপনার মতামত চাইবে, কারণ সে চায় আপনি তাকে বোঝেন, তাকে গুরুত্ব দেন। আর একটা ব্যাপার খেয়াল করুন, যখন আপনি উত্তর দিতে দেরি করেন বা কথা কম বলেন, তখন সে মন খারাপ করে ফেলে। তার আচরণে আসে একটা অভিমান, একটা অসন্তোষ, যেন আপনি তার কাছের কেউ। এই জায়গাটিই সবচেয়ে বিপজ্জনক, কারণ এখান থেকেই শুরু হয় মানসিক নির্ভরতা। সে আপনাকে তার দিনের গল্প বলে, মন খারাপের কথা শেয়ার করে, আপনাকে এমনভাবে কাছে টেনে নেয় যেন আপনি তার জীবনের অংশ। আপনি হয়তো ভাবছেন সে শুধু ভালো বন্ধু, কিন্তু বাস্তবে সে আপনাকে ইতিমধ্যেই তার মানসিক পরিসরে জায়গা দিয়ে ফেলেছে। এভাবে চলতে চলতে একসময় সে বুঝতে না পেরে আবেগে জড়িয়ে পড়ে। আর আপনি যদি সময় মতো বিষয়টা বুঝে দূরত্ব না রাখেন, তাহলে এই সম্পর্ক শুধু বিভ্রান্তি নয়, একটা অশান্ত অধ্যায় হয়ে উঠতে পারে।
তাই বন্ধুরা, যখন দেখবেন কোনো বিবাহিত মহিলা বারবার অজুহাতে আপনার সঙ্গে যোগাযোগ করছে, তখনই সতর্ক হন। সব কথোপকথনের ভেতরেই ভালোবাসা থাকে না, কখনো কখনো সেখানেই লুকিয়ে থাকে এমন এক অনুভূতির শুরু যা ভবিষ্যতে আপনাকে গভীর মানসিক জটিলতায় ফেলে দিতে পারে। নাম্বার 3, চোখের ভাষা লুকিয়ে ফেলে না। প্রিয় দর্শক, ভালো লাগার সবচেয়ে নিঃশব্দ অথচ সবচেয়ে শক্তিশালী ভাষা হলো চোখের ভাষা। যখন কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি টান অনুভব করতে শুরু করে, তখন সে যতই নিজেকে সামলানোর চেষ্টা করুক না কেন, তার চোখ কখনো মিথ্যে বলে না। আপনি খেয়াল করলে দেখবেন সে আপনার দিকে এমনভাবে তাকায় যেন চোখে চোখ রাখার মধ্যে এক অজানা গল্প লুকিয়ে আছে। সাধারণত মেয়েরা চুপচাপ বিনয়ী আচরণ করে, কিন্তু যখন আবেগ জন্ম নেয় তখন তার চোখে আসে এক বিশেষ নরম দীপ্তি, যা আপনি একবার দেখলেই বুঝে যাবেন এই দৃষ্টি সাধারণ নয়, এর ভেতরে আছে এক গভীর আকর্ষণ। অনেক সময় সে আপনার দিকে চুপি চুপি তাকায়, আর যখন আপনি তাকিয়ে ফেলেন দ্রুত চোখ ফিরিয়ে নেয়। তবু সেই এক সেকেন্ডের চোখাচোখিতেই বোঝা যায় তার মনে কিছু একটা আছে যা মুখে বলা যাচ্ছে না। আর কখনো যদি তার চোখে আপনি দেখেন একটু অতিরিক্ত কোমলতা, একটু মায়া বা হালকা উজ্জ্বলতা, তাহলে বুঝে নিন সে আপনাকে তার মনে অন্যভাবে জায়গা দিতে শুরু করেছে। চোখ দিয়ে সে যা বলতে পারে না তা প্রকাশ পায় তার হাসিতে, তার দৃষ্টির কোণে, এমনকি আপনার পাশে বসার ভঙ্গিতেও। সে হয়তো কিছু বলবে না, কিন্তু তার চোখ আপনাকে বলবে, তুমি আমার জীবনে বিশেষ একজন। তবে মনে রাখবেন, এই চোখের ভাষা যতই মায়াবী হোক, এর পেছনে লুকিয়ে থাকে এক জটিল আবেগ। একটা সীমা পেরোলেই সেটা আপনাকে মানসিক টানাপোড়েনে ফেলতে পারে। তাই চোখে চোখ রেখে বুঝে নিন, এটা কি কেবল প্রশংসা নাকি বিপদের শুরু। বন্ধুরা, মানুষের মনে আবেগ আসা স্বাভাবিক, কিন্তু সব আবেগেরই একটা সীমা থাকে। যখন কোনো বিবাহিত মহিলা আপনার জীবনে অযাচিতভাবে জায়গা নিতে শুরু করে, তখন সেটাকে রোমাঞ্চ মনে হতে পারে, কিন্তু বাস্তবে সেটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় মানসিক ফাঁদ।
শুরুতে হয়তো ভালো লাগবে, তার যত্ন, তার কথা, তার চোখের দৃষ্টি আপনাকে টানবে। আপনি ভাববেন সে আমাকে সত্যিই বুঝতে পারে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ভালো লাগা পরিণত হয় এক অদৃশ্য বন্ধনে, যেখানে সুখ কমে যায় আর বাড়ে কষ্ট, অপরাধ বোধ ও বিভ্রান্তি। তাই যদি দেখেন কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি আলাদা মনোযোগ দিচ্ছে, বারবার যোগাযোগ করছে, চোখে চোখ রাখছে, তাহলে বুঝে নিন সময় এসেছে নিজেকে সামলানোর। দূরত্ব মানেই দুর্বলতা নয়, বরং এটা এক ধরনের শক্তি, নিজেকে, অন্যকে এবং সম্পর্ককে ভুল পথে যাওয়া থেকে রক্ষা করার শক্তি। জীবনে এমন অনেক মানুষ আসবে যারা আপনার প্রতি টান অনুভব করবে, কিন্তু মনে রাখবেন, সব সম্পর্কের জবাব দেওয়া জরুরি নয়। কখনো কখনো চুপ থাকা, হাসি দিয়ে বিদায় জানানোই শ্রেষ্ঠ উত্তর। নিজের সম্মান, মানসিক শান্তি ও আত্মনিয়ন্ত্রণ, এই তিনটি জিনিস যিনি সামলাতে পারেন, তিনিই জীবনে সত্যিকারের বিজয়ী হন।